সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে, আর সেটা হচ্ছে সামনেই হয়তোবা আপনার ডেলিভারি ডেট, কিন্তু এখনও নিজের মধ্যে কোনো লক্ষণ দেখতেই পাচ্ছেন না, অথচ কোমরে ব্যথা করছে, তলপেটে ব্যথা করছে, ঘন ঘন পেট শক্ত হচ্ছে। এগুলো কেন হচ্ছে, কিসের লক্ষণ? তাহলে চলুন জেনে নেওয়া যাক। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশন থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন, তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব সামনেই হয়তো বা আপনার ডেলিভারি ডেট, কিন্তু এখনও নিজের মধ্যে কোনো লক্ষণই দেখতে পাচ্ছেন না, অথচ আপনার কোমরে ব্যথা করছে, তলপেটে ব্যথা করছে, পেট শক্ত হচ্ছে, ঘন ঘন প্রস্রাব পাচ্ছে। এগুলো কেন হচ্ছে, কিসের লক্ষণ, আপনার হয়তো জানতে ইচ্ছে করছে। চলুন বলছি। দেখুন, আমরা সবাই জানি যে নর্মাল ডেলিভারিটা সিজারের তুলনায় খুব ভালো, কেননা সিজার হলো একটা ছোটোখাটো অপারেশন। অপারেশনের আগে পরে বিভিন্ন ধরনের ঝুঁকি থাকে, বিভিন্ন ধরনের সাইড ইফেক্টস থাকে। এছাড়া সিজারিয়ান পেশেন্টকে সারা জীবনভর কিছু না কিছু রোগশোক বহন করতে হয়, বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা মানতে হয়। সেজন্য সব জেনে শুনে আমরা সবাই সন্তান জন্মদানের ক্ষেত্রে নর্মাল ডেলিভারিকে পছন্দ করি। এখন নতুন মায়েরা বিশেষ করে একটা কনফিউশনে ভোগেন বা তাদের একটা ধারণা হচ্ছে বুঝি পেইন দিয়ে নর্মাল ডেলিভারিটা শুরু হবে বা আপনার নর্মাল ডেলিভারি প্রসেস শুরু হওয়ার শুরুতেই পেইন উঠে যাবে। না, আপনি যদি এরকমটা ভেবে থাকেন তাহলে এটা ভুল ভাবছেন, এটা টোটালি ভুল। নর্মাল ডেলিভারিটা পেইন দিয়ে শুরু হয় না, নর্মাল ডেলিভারিটা পিরিয়ড হওয়া দিয়ে শুরু হয়। আপনি ঠিক শুনেছেন, পিরিয়ড মিস হওয়া দিয়ে যেরকম আপনার প্রেগন্যান্সিটা শুরু হবে, ঠিক তেমনিভাবে আবার পিরিয়ড শুরু হওয়া দিয়ে আপনি প্রেগন্যান্সির শেষের পথে থাকবেন। পিরিয়ড শুরু হওয়া মানে হচ্ছে যখন ডেলিভারিটা 37 থেকে 40 সপ্তাহের মধ্যেই বেশিরভাগ normal delivery হয়ে যায়। এখন 37 থেকে 40 সপ্তাহের মধ্যে যে কোনো সময় আপনি খেয়াল করবেন বা দেখতে পাবেন যে আপনার নিচের দিকটা ভেজা ভেজা লাগছে। যখন একটু চেক করে দেখবেন তখন দেখবেন যে আপনার পিরিয়ডের মতো স্রাব যাচ্ছে, থকথকে থোকা থোকা আঠালো উজ্জ্বল দুধের মতো সাদা বর্ণের স্রাব যাচ্ছে, এর সাথে রক্ত মিশ্রিত যাচ্ছে। তবে সেই রক্তের রং কখনোই লাল হবে না, সেটা হালকা গোলাপি বা হালকা বাদামি বর্ণের হবে, এক্স্যাক্ট পিরিয়ডের প্রথম দিনের মতো। পিরিয়ডের প্রথম দিন আমাদের যেরকম ব্লিডিংটা হয় ঠিক এরকমটা হবে, আপনার ফিলিংসটাও এরকম হবে আপনার। এখন এটাই হলো নর্মাল ডেলিভারির প্রথম ধাপ। তবে এক্ষেত্রে কারো কারো হয় কি যে রক্তটা যায়, কারো কারো ক্ষেত্রে যায় না। এটাকে আপনি সাধারণ ভাষায় স্রাব বললেও ডাক্তাররা বলে মিউকাস প্লাগ। এটা হলো জরায়ুর মুখে অনেকটা ছিপির মতো আটকে থাকে, আর এটা ভেতরে বাচ্চাটাকে জরায়ুর মধ্যে পানির ভেতরে ভেসে থাকতে, সুরক্ষিত থাকতে সহায়তা করে।
আপনার যখন লেবার পেইন বা লেবারের প্রসেস শুরু হবে তখন সেক্ষেত্রে এইটাই আগে প্রথমে যাবে, এই স্রাবটা আগে প্রথমে যাবে। এরপরে স্রাবটা যেতে যেতে একটা পর্যায়ে দেখবেন যে এক দু ফোঁটা করে পানি ভাঙছে। পানিটা ভাঙতে ভাঙতে এরপরে দেখবেন যে 24 ঘন্টার মধ্যে আপনার পেইন এসে যাবে। তবে এখানে একটা সতর্কতা হচ্ছে, কখনোই ঝরঝর করে পানি ভাঙতে দেওয়া যাবে না। ঝরঝর করে প্রস্রাবের মতো যদি পানি ভাঙি, এর মানে হচ্ছে বাচ্চা শুকিয়ে যাচ্ছে, সব পানি ঝরে যাচ্ছে, আর বাচ্চা শুকিয়ে গেলে পেটের ভেতরে মারা যাবে। সেজন্য এক দু ফোঁটা করে যখন পানি ভাঙতে দেখবেন তখন বিছানায় শুয়ে থাকবেন। আর যদি রিস্ক মনে করেন তাহলে ডাক্তারের কাছে চলে যাবেন, হসপিটালে ডাক্তারদের অবজারভেশনে থাকবেন। তবে যদি শুরুই হয় ঝরঝর করে পানি ভাঙা দিয়ে, তাহলে এক সেকেন্ডও দেরি নয়, দ্রুত হসপিটালাইজড হতে হবে। পানি ভাঙার এক পর্যায়ে বলেছি পেইন আসবে। সাধারণত পানি ভাঙা 24 ঘন্টার মধ্যে পেইন এসে যায়। তবে পেইন আসা মানেই হচ্ছে যে ডেলিভারি হওয়া, সেটাও কিন্তু নয়। পেইনটা প্রথমে হালকা থাকবে, এরপরে মাঝারি হবে, এরপরে ভারী হবে। যখন ভারী পেইনটা শুরু হবে তখনই দেখবেন যে জরায়ুর কন্ট্রাকশন শুরু হচ্ছে, মানে ওই যে জরায়ুর সংকোচন হচ্ছে, প্রসারণ হচ্ছে, পেট শক্ত হচ্ছে, ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে আপনার বাচ্চার ভেতর থেকে চাপ দেওয়া শুরু করবে, আর তখন ডাক্তারও আপনাকে পাল্লা দিয়ে বাহিরে থেকে চাপ দিতে বলবে। আপনি ও বাচ্চা উভয়ের মিলিত চাপে ডেলিভারি কাজটা শেষ হবে, আর প্লাসেন্টা ডেলিভারির মাধ্যমে সাকসেসফুলি আপনি নর্মাল ডেলিভারির মাধ্যমে দীর্ঘ 9 মাসের জার্নিটাকে শেষ করতে পারবেন। আর এটাই হচ্ছে normal delivery প্রসেস। এখন অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, এটা যদি normal delivery প্রসেস এরকম হয়ে থাকে তাহলে আমার কেন তলপেটে ব্যথা হচ্ছে, আমার কেন পায়ে ব্যথা হচ্ছে, ঘন ঘন প্রস্রাব কেন পাচ্ছে, পেট কেন শক্ত হচ্ছে আমার? এটা অনেকে আমাকে প্রশ্ন করেন। দেখুন, নর্মাল ডেলিভারিটা হচ্ছে একটা প্রাকৃতিক পদ্ধতি, তাই প্রাকৃতিক পদ্ধতি সব কিছুই ভালো এবং শুরু হওয়ার আগে বডি অটোমেটিক সাইন দেবে। ধরেই কি কখনো বৃষ্টি হয় বলুন? কখনোই নয়। বৃষ্টি হওয়ার আগে আকাশে কালো মেঘ হয়, সেই মেঘটা ঘনীভূত হতে হতে বিদ্যুৎ চমকাতে চমকাতে একটা পর্যায়ে বৃষ্টি হয়। ঠিক তেমনিভাবে normal delivery প্রক্রিয়ায়ও ধরে পেইন হবে না, প্রথমে আপনার এই প্রসেসগুলো হবে। আর এই প্রসেসটা শুরু হওয়ার মানে পিরিয়ড প্রসেসটা শুরু হওয়ার পূর্বে আপনার বডি সাইন দিতে থাকবে। এক সপ্তাহ, 10 দিন, 15 দিন আগে অথবা নবম মাসে পড়লেই normal delivery পেশেন্টরা দেখবেন যে আপনাদের তলপেটে ব্যথা করছে, কোমরের দিকে ব্যথা করছে। একটা পেইন এরকম হয় যে কোমরের দিক থেকে শুরু হয়ে তলপেটের কাছে এসে পায়ের নিচ দিয়ে চলে যায়, এটাকে ফলস পেইন বলে। এটা নর্মাল ডেলিভারির আগে সবারই হয়। এটা হচ্ছে অরিজিনাল পেইন আসার একটা পূর্ব লক্ষণ। সেই সাথে পেট ঘন ঘন শক্ত হচ্ছে, আবার নিজে নিজে ছেড়ে দিচ্ছে, এর মানে হলো জরায়ুর কন্ট্রাকশনের প্রসেসটা হচ্ছে। প্রস্রাবের ঘন ঘন চাপ পাওয়ার মানে হচ্ছে বাচ্চা এখন সেফালিক পজিশনে চলে গেছে, তার মানে হচ্ছে আপনার ইউরিনারি ব্লাডারের উপরে ওর চাপ পড়ছে, সেজন্য ঘন ঘন আপনার প্রস্রাব পাচ্ছে, অথচ বাথরুমে যাচ্ছেন, দেখছেন যে 2-1 ফোঁটা প্রস্রাব হচ্ছে অথবা অনেক সময় হচ্ছেও না, কিন্তু কন্টিনিউয়াসলি একটা চাপ আপনি ফিল করছেন। এই সব লক্ষণ বা এই সব কিছুই হচ্ছে নর্মাল ডেলিভারির লক্ষণ। নর্মাল ডেলিভারি পেশেন্টরা নবম মাস থেকে বা ডেলিভারির 10 দিন আগে বা এক সপ্তাহ আগে বা ডেলিভারির অল্প কিছুদিন আগ থেকে এই জিনিসগুলো খেয়াল করবেন। এই জিনিসগুলো দেখতে দেখতে হতে হতে আস্তে একটা পর্যায়ে normal delivery প্রক্রিয়া শুরু হয়ে যাবে। যখনই নিজের মধ্যে আপনি এই লক্ষণগুলো দেখতে পাবেন, মানে কোমরে ব্যথা, তলপেটে ব্যথা, পেট শক্ত হওয়া, তখন আলহামদুলিল্লাহ ধরে নেবেন আপনার ডেলিভারিটা নর্মালি হবে। শুধু আপনি নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুতি নেবেন, অপেক্ষা করবেন। কিভাবে প্রস্তুতি নেবেন? নিয়মিত হাঁটাচলা করবেন, টুকটাক কায়িক শ্রম করবেন, নিয়মিত মাছ, মাংস, দুধ, ডিম, হলুদ ফলমূল, সবুজ শাকসবজি, লাল জাতীয় খাবার, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খাবেন। নিশ্চিত করবেন যা খাবার খাচ্ছেন 24 ঘন্টার মধ্যে সারাদিনই যেন সব ভিটামিনগুলো ঘুরে ফিরে আপনার মধ্যে যায়, আপনার থেকে যেন বাচ্চা পায়। নিজেকে মানসিকভাবে শক্তপোক্ত রাখবেন, নিজের মন মানসিকতা ভালো থাকে, যে কাজ করলে সে কাজটা বেশি বেশি করবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে কোনো টেনশান করবেন না, টেনশানের কোনো কিছুই নেই। নিজেই নিজেকে সাহস দেবেন, নিজেই নিজেকে সবসময় বোঝাবেন যে আমি নারী, আমি সব পারি, যেহেতু আমি মা, সেহেতু আমাকে আমার সন্তানের জন্য সব কিছু পারতে হবে। আপনি নিজেই নিজের সবথেকে বড় ইন্সপিরেশান। এছাড়া যেই ধর্মের অনুসারী হন না কেন আপনি বেশি বেশি করে উপরওয়ালাকে ডাকবেন। মনে রাখবেন এটা আপনার জন্য এখন একটা সময়, আর এই সময়ের হাত থেকে উপরওয়ালাই আপনাকে ভালোভাবে উদ্ধার করতে পারবে। এখানে একটা বড় সতর্কতা হচ্ছে এই মুহূর্তটা ভীষণ সেন্সিটিভ একটা মুহূর্ত ডেলিভারির পূর্বের সময়টাতে। এই সময় অনেকেই অনেক ধরনের টিপস টোটকা দিয়ে থাকে, এই কাজ করেন আপনার পেইন এসে যাবে, ওই কাজ করেন 1 ঘন্টায় পেইন আসবে, ওই কাজ করেন 2 মিনিটে পেইন আসবে। এই ধরনের টিপস টোটকাগুলো শুনবেন, জানবেন ঠিক আছে, কিন্তু অ্যাপ্লাই করার আগে অন্তত 100 বার চিন্তা করবেন, ভাববেন এটা আপনার জন্য কতটা নিরাপদ, আপনার সন্তানের জন্য কতটা নিরাপদ। যে কোনো কিছু শুনে জেনে হুটহাট করে সেটা অ্যাপ্লাই করে ফেলবেন না, 100 বার পা ফেলবেন, কেননা এই মুহূর্তটা বা এই সময়টা ভীষণ সেন্সিটিভ। সামান্য 19 থেকে 20 হলে হয়তো মায়ের জীবন ঝুঁকিতে পড়ে, না হয় বাচ্চার জীবন ঝুঁকিতে পড়ে, বা মা বাচ্চা উভয়ের জীবন ঝুঁকিতে পড়ে। আর সবথেকে বেশি সমস্যা এই সময় যেটা হয় যে অনেক সময় অনেক ক্ষেত্রে সামান্য ভুলের কারণে বাচ্চাকেই বাঁচানো যায় না। আপনি নিশ্চয়ই চাইবেন না যে তীরে এসে তরি ডুবক, সেই জন্য অবশ্যই নিজেকে টেনশন ফ্রি রাখবেন এবং নিজের মন মানসিকতা ভালো রাখবেন, নর্মাল ডেলিভারির জন্য মনে মনে প্রিপারেশান নিয়ে রাখবেন। এখানে আরেকটা কথা সতর্কতা করি আপনাদেরকে, সেটা হচ্ছে এই যে আমি লক্ষণগুলোর কথা বললাম, এই লক্ষণগুলো কিন্তু আপনার খুব হালকা হবে বা অল্প হবে, কিন্তু যদি দেখেন যে আপনার তীব্র হচ্ছে, যেমন ধরুন তীব্র কোমরে ব্যথা, প্রচণ্ড আপনার তলপেটে ব্যথা হচ্ছে, আপনি সহ্যই করতে পারছেন না, 24 ঘন্টার মধ্যে 8 বার, 9 বার, 10 বার, 15 বারও আপনার ঘন ঘন পেট শক্ত হচ্ছে, ছেড়ে দিচ্ছে, এই ধরনের যখন প্রচণ্ড বেশি পর্যায়ে চলে যাবে কোনো কিছু, তখন অবশ্যই আপনি অতি শীঘ্রই ডাক্তারের সাথে যোগাযোগ করে নেবেন। কেননা নর্মাল ডেলিভারির পূর্বে এই লক্ষণগুলো অল্প অল্প হবে বা আপনি সহ্য করার মতো হবে, কিন্তু অতিরিক্ত প্রচণ্ড আপনি সইতে পারছেন না এই ধরনের কিন্তু হবে না। যদি এরকম হয় তাহলে নিশ্চয়ই কোনো সমস্যা হচ্ছে। আর প্লিজ নিয়মিত ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, চেক আপ করবেন। এমনকি আরেকটা কথা হচ্ছে, ডেলিভারির ক্ষেত্রে ডাক্তারের সিদ্ধান্তটাই কিন্তু বেস্ট। ডাক্তার আপনাকে যে পরামর্শ দেবে সেটা আপনি মেনে নেবেন, এতে আপনার জন্য সবথেকে বেশি উপকার হবে। অবশ্যই আপনারও মতামত থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।